হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটা ডেজার্ট রেসিপি। মাত্র চারটি উপকরণে পোলার চাল দুধ দিয়ে তৈরি করব একটা পায়েস রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটা এখনও ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। মাত্র পনেরো মিনিটে তোমরা এই ধরনের মজাদার একটা রেসিপি তৈরি করতে পারবে। যখনই তোমাদের ইচ্ছা হবে কোনো ডেজার্ট খাওয়ার জন্য, এরকম ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটা তৈরি করি। এখানে আমি পোলাওর চাল হাফ কাপের চেয়ে একটু কম নিয়েছি। চালটাকে ধুয়ে পরিষ্কার করে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি যেন চালটা নরম হয়ে যায়। চুলায় এক লিটার গরুর খাঁটি দুধ বসিয়ে দিয়েছি। দুধটা যে মানে একদম খাঁটি দেখেই বুঝতে পারছো যে দুধের উপরে একদম অফ হোয়াইট কালারের মতন একটা কালার চলে এসেছে। এখন দুধটা জাল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, কারণ মিষ্টি জিনিসে আমি সবসময় লবণ দেওয়া পছন্দ করি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। দিয়েছি দুটা তেজপাতা আর দুটা এলাচ মুখ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, দুধের মধ্যে সুন্দর একটা ফ্লেভার এর সাথে যোগ হওয়ার জন্য। তো দেখো এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন দুধে পোড়া না লাগে, সেজন্য খেয়াল রাখতে হবে। দুধটা যখনই বলক চলে এসেছে তখন এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা যে পোলাওর চাল সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি এবং পোলাওর চালটাকে খুব ভালো করে এর মধ্যে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পোলাওর চাল সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এর মধ্যে চিনি দেওয়া যাবে না, কারণ চিনি দিলেই কিন্তু পোলার চালটা শক্ত হয়ে যাবে আর কিন্তু এটা সেদ্ধ হবে না। তোমরা কিন্তু অবশ্যই এই টিপসগুলো ফলো করে যদি পায়েস রান্না করো, দেখবে সবাই তোমাদের সেই পায়েস খেয়ে প্রশংসা করবে। তো দেখো এই যে পোলাওর চালটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, আমি দেখতে পাচ্ছি। তো এখন আমি এই পোলাওর চালটা এখন আস্ত আস্ত আছে, অর্থাৎ ভাতটা আস্ত আস্ত আছে, এটাকে আমি একটু ভেঙে নিব। আমি একটা ডাল ঘুটনি দিয়ে এটাকে একটু ঘুটে নিব, অথবা তোমরা ওই যে আলু যে ম্যাশ করে সেই ম্যাশারটা দিয়েও কিন্তু একটু ভেঙে ভেঙে নিতে পারো। ডাল ঘুটনি দিয়ে হালকাভাবে আমি একটু ঘুটে নিচ্ছি। এর ফলে হবে কি যে ভাতগুলো, পোলাওর যে ভাতগুলো, সে ভাতগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে যাবে, তাতে পায়েসটা খেতে বেশি টেস্ট হবে। আর এখন আমি এই তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি, কারণ তেজপাতা বেশিক্ষণ দুধের মধ্যে থাকলে কিন্তু এটার মধ্যে একটা স্ট্রং ফ্লেভার চলে আসে, তখন কিন্তু যে পায়েসের যে একটা ফ্লেভার সেটা কিন্তু কমে যায়। তো সেজন্য এটাকে তুলে আমি ফেলে দিচ্ছি। দেখো এভাবে তুলে তোমরা ফেলে দিবে। আর এখানে যেহেতু ভাতটা আমার একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তো সেজন্য আমি আরেকটা হালকা ঘুটনি দিয়ে একটু ঘুঁটা দিয়ে তারপরে আমি এটাকে এর মধ্যে চিনি অ্যাড করব, কারণ যেহেতু এটা সেদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমরা যারা নতুন রান্না শিখছো তোমাদের জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমি প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা যদি কিছু ভুলে যাও সেখান থেকে দেখে নিতে পারো। এক কাপ চিনি আমি এর সাথে অ্যাড করে দিয়েছি, তবে চিনির পরিমাণটা তোমরা যে যে ধরনের মিষ্টি পছন্দ করো সে ধরনের মিষ্টি এখানে অ্যাড করবে। আমার এটা একদম পারফেক্ট মিষ্টি হয়েছিল, তো তোমরা চাইলে এখানে কম বেশি করে নিতে পারো। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু পায়েস, ফিরনি এগুলোর রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো একটু দেখে নিতে পারো। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দিলে কিন্তু পায়েসের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর এই গুঁড়ো দুধ দেওয়ার ক্ষেত্রে তোমরা যে টিপসটা খেয়াল রাখবে সেটা হচ্ছে চুলা যেন একদম লো হিটে থাকে, কারণ চুলা যদি হাই হিটে থাকে তাহলে কিন্তু দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু জমাট বেঁধে যাবে। এর ফলে কিন্তু দুধটা কী হবে, এই পায়েসের সাথে মিশে যাবে না, খুব সুন্দরভাবে মিশে যাবে না। সেজন্য দুধটা তোমরা একদম লো হিটে চুলাটাকে রেখে তারপরে দুধটা মিশিয়ে তারপরে আবার হিটটা একটু বাড়িয়ে দিবে। তো আমি কিন্তু গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব কনডেন্সড মিল্ক। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্সড মিল্ক অ্যাড করব, কারণ কনডেন্সড মিল্ক এর টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে দিবে। অর্থাৎ রাজকীয় যে একটা ভাব, পায়েস কিন্তু যত বেশি তুমি ওই যে বলে না যত গুড় তত মিষ্টি, তো সেরকম পায়েসের মধ্যে তুমি যদি এই উপকরণগুলো সবগুলো উপকরণ দাও তাহলে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার বাসায় পায়েস তো রান্না করার সাথে সাথে শেষ হয়ে যায়, মানে কখন রান্না হবে কখন ঠান্ডা হবে ফ্রিজে ঢুকানোর পরেই এটা আর পাওয়া যাবে না। তো তোমরাও এরকম তৈরি করো, এমনভাবে তৈরি করবে যেন সবাই হাত চেটে পুটে মানে কাড়াকাড়ি করে খেয়ে নিবে। তো এই যে দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্সড মিল্ক আমি এর সাথে মিশিয়ে দিয়েছি। এখন আমি চুলার হিটটা একটু বাড়িয়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো। আর পায়েস রান্না করার ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল রাখবে, এটা অনবরত নাড়তে থাকা লাগে, না হলে নিচে যদি লেগে যায় তাহলে কিন্তু একটা গন্ধ আসবে আর এটা কিন্তু পায়েসের স্বাদটাকে নষ্ট করে দিবে। তো কিছু কিশমিশ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে পরে এর মধ্যে বাদামও দিতে পারো, তবে আমার ছেলে বাদাম দাঁতের নিচে পড়লে সে পছন্দ করে না, সেজন্য আমি এখানে বাদাম কুচিটা অ্যাড করলাম না। তো দেখো এখানে এই যে পায়েসের যে ঘনত্বটা, এ আরেকটু ঘন হলে পরে আমি এটা চুলাটা বন্ধ করে দিব, কারণ খুব বেশি ঘন হলে আবার এটা কিন্তু শক্ত হয়ে যাবে ঠান্ডা হওয়ার পরে। তো আমার এটা অলরেডি পায়েসটা হয়ে গিয়েছে, আমি তোমাদেরকে সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কতটা ঘন হয়। এটা কিন্তু ঠান্ডা হলে পরে যতটা ঘন হবে, ফ্রিজে ঢোকানোর পরে আরও ঘন হয়ে যাবে। দেখো কালারটা দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে, কতটা সুন্দর কালার এসেছে। তো এই টিপসগুলো ফলো করে তোমরা যদি পায়েস রান্না করো, মাত্র চারটা উপকরণেই মজাদার এই পায়েস তোমরা যে কোনো নর্মাল অনুষ্ঠানেও রান্না করতে পারো, এমনিতেও রান্না করতে পারো, বা ঈদ বলো বা যে কোনো বিয়ে অনুষ্ঠান, বিয়ে শাদী, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানে তোমরা এরকম একটা মজাদার ডেজার্ট তৈরি করতে পারো। তো দেখো আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি এটা কতটা পরিমাণে ঘন হয়েছে। এটা যখন আরেকটু ঠান্ডা হবে তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে এটার পারফেক্ট যে ঘনত্বটা সেটা কি হবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তো দেখো ঠান্ডা হওয়ার পর এটা ঘনত্বটা তোমরা দেখো যে কতটা পরিমাণে ঘন হয়েছে, আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, একবার খেলে কিন্তু একদম জিভে লেগে থাকবে।
তৈরি হয়ে গেল আমার মজাদার পোলাওর চাউল দুধ দিয়ে তো পায়েস। তো আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।